হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে 42,949-এর প্যানেল সংশোধনের নির্দেশ কলকাতা হাইকোর্টের, এবং এই প্যানেল সংশোধন করে নতুনভাবে প্রকাশ করার নির্দেশ। তো কি এমন ঘটলো যে প্যানেলটাকে পুনরায় নতুন করে সংশোধন করে আবার পাবলিশ করতে হবে? বিচারপতি কি কি মন্তব্য করেছেন, তিনি কি কি অ্যাকচুয়াল নির্দেশ দিয়েছিলেন, সেক্ষেত্রে এই 42,949-এর প্যানেলে সংশোধন করলে প্যানেলে কি কোনো প্রভাব ফেলতে পারে, বিস্তারিত শুনানির ডিটেলস নিয়ে অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আজ 24শে জুন 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 18 থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি প্রাথমিক 2017 সালের রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া করে দিয়েছেন এবং তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি তাওয়ারি মহাশয় এবং পর্ষদের পক্ষ থেকে রাতুল বিশ্বাস মহাশয় তারা কথা বলছিলেন। পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি তাওয়ারি মহাশয় তিনি প্রথমেই জানান যে এই মামলার পিটিশনার তিনি একজন ট্রেন্ড টিচার, তাকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে অ্যাজ এ ট্রেন্ড টিচার হিসাবে। সেই সময় বিচারপতি তিনি এই মামলার ব্যাকগ্রাউন্ডটা কি রয়েছে সে বিষয়ে তিনি পড়ছিলেন। তো বিচারপতি একটু থামিয়ে দিলেন, বলেন থামুন। বিচারপতি মামলার ব্যাকগ্রাউন্ডটা পড়ার পর তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কথা বলছিলেন রাতুল বিশ্বাস মহাশয়। মিস্টার বিশ্বাস মহাশয়কে তিনি জিজ্ঞেস করেন, মিস্টার বিশ্বাস, আপনারা কেন এই পিটিশনারকে একজন আনট্রেন্ড টিচার হিসেবে ট্রিট করেছেন? রাতুল বিশ্বাস মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে my lord, petitioner একজন আনট্রেন্ড টিচার। এখানে দু ধরনের ক্যাটাগরিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, একদিকে ট্রেন্ড টিচারদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, অন্যদিকে আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। বিচারপতি জিজ্ঞেস করেন যে কোন রিক্রুটমেন্ট প্রসেস? তো রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ 42,949 যে প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রস্তুত করেছিল সেই প্যানেলের কথা তিনি জানাচ্ছেন। তো রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে প্রাথমিকভাবে যারা ট্রেন্ড ছিল তাদেরকে প্রথম পর্যায়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, তারপরে যাদের র্যাঙ্ক ভালো ছিল অর্থাৎ স্কোর ভালো ছিল তাদের মধ্যে থেকে আনট্রেন্ড হিসেবে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং সাবসিকুয়েন্টলি তারা এ ক্যাটাগরি পে স্কেল পায়। বিচারপতি তখন তিনি বলেন যে আমরা দেখেছি যে 2014 এবং 16 সালের সেশনে যারা ডিলেট করেছেন তাদেরকে অ্যাজ এ আনট্রেন্ড টিচার হিসাবে বা ক্যান্ডিডেট হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু 2017 সালের সময় বা তার পরবর্তী সময়ে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন তাদেরকে অ্যাজ এ ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। তো তরুণজ্যোতি তাওয়ারি মহাশয় তিনি বলেন যে সেই বিষয়গুলো সম্পূর্ণ ডিফারেন্স বিষয়, এবং তরুণজ্যোতি বাবু বলেন যে রাতুল বিশ্বাস মহাশয় অর্থাৎ লার্নেড ফ্রেন্ড যা সাবমিশন করছেন তার সম্পূর্ণ ডিফারেন্স বিষয়। তো বিচারপতি তিনি নিজেই বলেন যে পর্ষদ এই মুহূর্তে জানাচ্ছে যে পিটিশনাররা যে প্রেয়ার জানিয়েছে সেটা সম্পূর্ণভাবে ফেয়ার একটি প্রেয়ার জানিয়েছে। তো তরুণজ্যোতি তাওয়ারি মহাশয় তিনি বলেন যে পর্ষদ তাদের সাবমিশন পরে করবে, আমি বিষয়টাকে কি আগে সেই বিষয়টা একটু অ্যানালাইসিস করি বা আমার সাবমিশনটা আমি তুলে ধরি। এবং রাতুল বিশ্বাস তিনি কথা বলছিলেন, তার মাইকের আওয়াজটা খুব কম ছিল, তার কারণে বোঝা যাচ্ছিল না ঠিক অ্যাকচুয়াল কি বলছিলেন। এবং বিচারপতি তিনি তখন জানান যে আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে ইতিপূর্বেই অনেকগুলো অর্ডার কার্যকরী করেছি, including honourable justice Amrita Sinha ma'am এবং অন্যদিকে অনারেবল জাস্টিস রাজশেখর মহান্তা স্যারকে তারা যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমি অনেকগুলো অর্ডার পাস করিয়েছি। এরপর রাতুল বিশ্বাস বলেন যে 2014-16 সেশনের তাদের রেজাল্ট পাবলিশ হলো 2017 সালে, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তাদের ট্রেনিং কোর্সটা কমপ্লিট হয়, তার ফলে তাদেরকে নন ট্রেন হিসেবে অ্যালাউ করা হয়েছিল। এবং তিনি জানান যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর তাদের এক্সামিনেশন হয়েছিল, পরীক্ষা হয়েছিল। এবং এরপরে রাতুল বিশ্বাস মহাশয় তিনি জানান যে my lord, admittedly আমি এই বিষয়টা জানাচ্ছি যে এই মামলার পিটিশনার তিনি ট্রেন ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করেন। যে সমস্ত রেকর্ডগুলো ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি সেখানে দেখা যাচ্ছে তিনি ট্রেন ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করেছেন। রাতুল বিশ্বাস মহাশয় তিনি জানান যে এই মামলার পিটিশনার তিনি তার ট্রেনিং কোয়ালিফিকেশন রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার অনেকটাই আগে। এরপর রাতুল বিশ্বাস মহাশয় তিনি চরম সত্যিটা স্বীকার করে নেন। তিনি জানান যে my lord, এই মামলার পিটিশনারকে তিনি ট্রেন্ড হলেও তাকে আনট্রেন্ড হিসেবে ট্রিট করা হয়েছে। আনফর্চুনেটলি যে কোনো কারণবশত, কোনো ভুলবশত হোক বা যে কোনো কারণবশত হোক, এই মামলার পিটিশনারের ট্রেন্ড থাকা সত্ত্বেও আমরা তাকে, পর্ষদ তাকে আনট্রেন্ড হিসেবে ট্রিট করেছে। তাকে রেকমেন্ডেশন করা হয়েছিল, তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সম্পূর্ণভাবে আনট্রেন্ড হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যখন এই মামলার পিটিশনারকে রেকমেন্ডেশন প্রদান করা হয় বা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়, তখন ভেরিফিকেশন প্রসেসের সময় দেখা যায় এই মামলার পিটিশনারকে অলরেডি ট্রেনিং কোয়ালিফিকেশন আছে। বিচারপতি তখন বলেন তাহলে সাবসিকুয়েন্টলি সেই সময় থেকে তাকে এ ক্যাটাগরি হিসেবে ট্রিট করা হচ্ছে। ইয়েস my lord, এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসাবে। যেহেতু ফাইনাল স্টেজে গিয়ে ফাইনাল যখন তাকে অ্যাপয়েন্টমেন্ট বা রেকমেন্ডেশন প্রদান করা হবে সেই মুহূর্তে তার ট্রেনিং কোয়ালিফিকেশন রয়েছে, ভেরিফিকেশন প্রসেস দেখা যাচ্ছে, সুতরাং তাকে ট্রেন্ড হিসেবে অ্যালাউ করা হয়েছে বা ট্রিট করা হয়েছে। সুতরাং তারপর থেকেই জয়নিং এর ডেট থেকে তাকে এ ক্যাটাগরি স্কুল প্রদান করা হচ্ছে। তো তরুণজ্যোতি তাওয়ারি মহাশয় তিনি এতক্ষণ শুনছিলেন এবং তারপর তিনি বলেন যে my lord, আমার কেসটা টোটালি ডিফারেন্ট বিষয়। তরুণজ্যোতি বাবু তিনি প্রথমে সাবমিশন করেন যে এই মামলার পিটিশনার তিনি 2004 থেকে 5 সালের সেশনে এই শিক্ষাবর্ষে তিনি পিটিটিআই ট্রেনিং কোর্স কমপ্লিট করেছেন। সাবসিকুয়েন্টলি ভাবে পরবর্তীতে এই মামলার পিটিশনার তিনি ব্রিজ কোর্স করেন। এরপর তিনি অ্যাপ্লিকেশন ফর্মে নিয়ে যান এবং তিনি জানান যে মিডিল পোর্শনে রয়েছে, আমি অ্যাপ্লিকেশন করেছিলাম যখন, তখন আমি অ্যাজ এ ট্রেন্ড হিসেবে অ্যাপ্লাই করেছিলাম, সুতরাং এখানে আনট্রেন্ডের বিষয়টা আসছেই না। এরপর তিনি তার রেকমেন্ডেশন দেখান, ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন দেখান এবং তিনি জানান যে আমি অ্যাজ এ ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে রেকমেন্ডেশন পেয়েছি। এরপর এ ক্যাটাগরি অ্যাপ্রুভাল দেন। তো রাতুল বিশ্বাস মহাশয় বলেন এটা পর্ষদের ডকুমেন্টস নয়। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে এই প্রাথমিকের 42,949-এর ব্রেকআপ মার্কস যেটা প্রকাশ করা হয়েছিল, সেই ব্রেকআপ মার্কসের ক্ষেত্রে এই মামলার পিটিশনারকে আনট্রেন্ড টিচার হিসেবে তাকে গণ্য করা হয়েছে বা সেখানে আনট্রেন্ডের যে ব্রেকআপ মার্কস হয় সেটা রাখা হয়েছে, অর্থাৎ ট্রেনিং কোয়ালিফিকেশনের মার্কস সেখানে দেওয়া হয়নি। এবং এই প্যানেল প্রকাশ করার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা স্বীকার করে নিয়েছিল যে এই প্যানেলের মধ্যে বেশ কিছু ভুল, বেশ কিছু অ্যানামালিস রয়েছে, তারা স্বীকার করেছিলেন। তো তরুণজ্যোতি বাবু তিনি বলেন যে আমি একজন ট্রেন্ড ক্যান্ডিডেট, আমি একজন আনট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে আমাকে ট্রিট করা উচিত নয়। আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে 32,000 যে শিক্ষক যাদের মামলা এই মুহূর্তে চলছে সেই মামলার সঙ্গে আমাকে যুক্ত করা উচিত নয়। তো বিচারপতি বলেন যে আপনার যে দাবি যে আপনারা এই মামলার পিটিশনারকে আনট্রেন্ড হিসেবে পর্ষদ ট্রিট করেছে, তো বোর্ডকে আমরা ডিরেকশন দিয়ে দিচ্ছি যে এই পিটিশনারকে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসেবে ট্রিট করুক, তাহলে তো হয়ে যাচ্ছে। তো তরুণজ্যোতিবাবু বলেন যে আমার এখানে দুটো প্রেয়ার রয়েছে। তো বিচারপতি বলেন, what is your prayer, আপনার প্রেয়ারটা কি রয়েছে? তরুণজ্যোতিবাবু বলেন যে কারেকশন অফ the records, অর্থাৎ পর্ষদের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডের এই কারেকশন করা উচিত এবং যে ব্রেকআপ মার্কস তারা প্রকাশ করেছে সেই ব্রেকআপ মার্কস বা লিস্টে আমার এই মামলার পিটিশনারের তার সমস্ত ট্রেন্ড হিসেবে গণ্য করে মার্কসের কারেকশন করার আরও প্রেয়ার জানাচ্ছি এবং কারেক্টেড লিস্ট তারা তৈরি করে পাবলিশ করার জন্য প্রেয়ার জানাচ্ছি। যদি কারেক্টেড লিস্ট প্রকাশ না করা হয়, যদি নতুনভাবে আমাকে ট্রেন ক্যান্ডিডেট হিসেবে লিস্টের মধ্যে ইনক্লুড না করা হয়, তাহলে আমাকে 32,000 শিক্ষকের মধ্যে ট্রিট করা হবে, অর্থাৎ আনট্রেন্ড শিক্ষক হিসেবে ট্রিট করা হবে। সেক্ষেত্রে তখন আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে বাতিল বা বাতিল হবে কিনা সেটা মামলার অধীনে চলে যাচ্ছে। বিচারপতি বলেন তাহলে 32,000 সেটা আনট্রেন্ড ক্যান্ডিডেট, ইয়েস। তো বিচারপতি বলেন তাহলে আপনি চাইছেন যে রেকর্ডটাকে কারেকশন করা হোক এবং তাকে ট্রেন ক্যান্ডিডেট হিসেবে অ্যালাউ করা হোক, ইয়েস my lord. এরপর অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি অর্ডার লেখা শুরু করেন, আর কোনো কথা শুনলেন না। তিনি সরাসরি প্রথমে দিকে বলে দিলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটাকে যথার্থভাবে মেনটেন করার নির্দেশ দিলেন, পিটিশনারের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটাকে কারেকশন করার নির্দেশ দিচ্ছেন এবং তিনি নির্দেশ দিলেন যে 2014 সালের প্রাথমিক টেট পাসকারী ক্যান্ডিডেট হিসেবে 2016 সালে পার্টিসিপেট করা এই ক্যান্ডিডেটকে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসেবে ট্রিট করতে বললেন। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি সবথেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন। এই মামলার পিটিশনার তিনি বীরভূম জেলা থেকে রিপ্রেজেন্ট করছিলেন, অর্থাৎ বীরভূম জেলাতে তিনি চাকরি করছেন বা তিনি অ্যাপ্লাই করেছিলেন। এরপর বিচারপতি সরাসরি নির্দেশ দিলেন যে প্রাথমিকের যে প্যানেল প্রকাশ হয়েছিল সেই প্যানেলের মধ্যে এই পিটিশনারের যে মার্কস প্রদান করা হয়েছে সেই মার্কসের ক্ষেত্রে রেকটিফিকেশন করে পুনরায় সেই প্যানেল পাবলিশ করার নির্দেশ দিলেন। অর্থাৎ মোট কথা কি দাঁড়ালো, 42,949 যে প্যানেল প্রস্তুত করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে এই মামলার পিটিশনারের তার যে ট্রেনিং কোয়ালিফিকেশন সেখানে ইনক্লুড করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই ট্রেনিং কোয়ালিফিকেশন ইনক্লুড করে তাকে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসাবে সেই প্যানেলটাকে রেকটিফাই করে বা সেই ব্রেকআপ মার্কসটা রেকটিফাই করে পুনরায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে পাবলিশ করতে হবে। তবে তিনি এটা উল্লেখ করেছেন যে যারা যে সমস্ত ক্যান্ডিডেট ট্রেন ক্যান্ডিডেট রয়েছেন সেই ট্রেন ক্যান্ডিডেটদের রেকর্ড কারেকশন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং আগামী 4 সপ্তাহের মধ্যে সেই ব্রেকআপ মার্কস বা প্যানেলের মধ্যে সংশোধনী নিয়ে আসতে হবে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে কারেকশন করতে হবে পর্ষদকে, এবং এই নির্দেশ দিয়ে এই মামলাটিকে ডিসপোজ করে দিলেন।